শিক্ষা মানেই শুধু ডিগ্রি নয়, আচরণ ও শিক্ষা। একটি ক্লাসরুম, সামনে বসে আছেন একজন বিখ্যাত প্রফেসর। তার টেবিলে সারি সারি সার্টিফিকেট, গোল্ড মেডেল, সম্মানীয় পত্র। হঠাৎ করেই এক শিক্ষার্থী দাঁড়িয়ে প্রশ্ন করল, স্যার, আপনি এত কিছু অর্জন করেছেন, কিন্তু আপনার বাড়ির দারোয়ান বলেন আপনি কোনোদিন তাকে সালাম ফেরান না, আপনি কিভাবে শিক্ষিত মানুষ? ঘরটা নিস্তব্ধ হয়ে গেল। একটা প্রশ্নই হাজারটা ডিগ্রিকে ফেলে দিল মাটিতে। আর একটা দৃশ্য কল্পনা করো, একজন রিক্সা চালক এক বৃদ্ধাকে রোদ থেকে বাঁচাতে নিজের গামছা মাথার উপর ধরে রেখেছে। তাকে কেউ জিজ্ঞাসা করলো, তুমি কি স্কুলে গিয়েছিলে? সে মাথা নেড়ে বলল, না ভাই, স্কুলে যায়নি, কিন্তু মা শিখিয়েছিল যার যে জায়গায় সাহায্য লাগে সেখানেই দাঁড়াতে হয় মানুষ হয়ে। এই দুটি চরিত্র, একজন সার্টিফিকেটধারী কিন্তু ভদ্রতাহীন, অন্যজন অশিক্ষিত কিন্তু মানবিকতার পরিপূর্ণ। তবে প্রশ্ন হলো, শিক্ষা আসলে কোথায়, কাগজে না হৃদয়ে? আমরা এমন এক সমাজে বাস করি যেখানে একজন ইংরেজিতে কথা বলা মানুষকে জ্ঞানী ভাবা হয়, আর একজন শান্ত সহানুভূতিশীল মানুষকে সাধারণ ধরে নেওয়া হয়। কিন্তু আমরা ভুলে যাই, আসল শিক্ষা হলো এমন কিছু শেখা যা তোমার আচরণকে, ব্যবহার ভঙ্গিমায় এবং অন্যকে সম্মান করার মধ্যে প্রকাশ পায়। আজকের এই ভিডিও সেই ভুল ধারণাকে ভেঙে দেওয়ার জন্য। আজকে আমি বলবো শিক্ষার আসল মানে কোথায়, কিভাবে একজন মানুষ শুধু ডিগ্রি নয় বরং মানবিক গুণে শিক্ষিত হয়ে ওঠে। এর পাশাপাশি তুমিও জেনে নাও যে তুমি কি শুধু পাস করেছো না সত্যি সত্যি মানুষ হয়েছো। আজকে সমাজে শিক্ষা শব্দটা যেন একরকম ব্যবসায়িক ট্যাগলাইনে পরিণত হয়েছে। ডিগ্রি আছে মানেই সে শিক্ষিত, এই ধারণা আমাদের মগজে গেঁথে দেওয়া হয়েছে ছোটোবেলা থেকে। ছোটোবেলায় আমরা শিখি, তুমি যদি ভালো রেজাল্ট করো তবে তোমাকে সবাই সম্মান করবে, কিন্তু কেউ বলে না তুমি যদি ভালো মানুষ হও তবে সবাই তোমাকে ভালোবাসবে। আমাদের স্কুল, কলেজ, এমনকি বিশ্ববিদ্যালয় পর্যন্ত পাঠ্যসূচি তৈরি হয় এমনভাবে যেখানে ভালো নম্বর পাওয়াকে সফলতার মানদণ্ড ধরা হয়, কিন্তু সহানুভূতিশীল, সহনশীলতা, বিনয়, ভদ্রতা এসব গুণকে কোনো গ্রেডিং সিস্টেমে রাখা হয় না। ফলে কি হয়, আমরা এমন এক সমাজ গড়ে তুলি যেখানে উচ্চশিক্ষিত একজন মানুষ রাস্তায় রিক্সা চালককে সঙ্গে তুইতোকারি করে, অফিসে বসের সামনে ভদ্র আর অফিস বয়ের সামনে রোর। নিজের পরিবারের লোককে সম্মান দিতে জানে না, কিন্তু বাইরের লোকের সামনে সভ্য সাজে। এই দ্বিচারিতা আমাদের সমাজে সবচেয়ে বড় অসুস্থতা এবং এর মূল কারণ আচরণগত শিক্ষার অভাব। একটা ছোট উদাহরণ দিই। ধরুন দুটো মানুষ পাশাপাশি বাসে চড়েছে। একজন হলো ইঞ্জিনিয়ার, পাস করেছে আইআইটি থেকে, আর একজন হ্যান্ডলুম শ্রমিক যিনি দিন আনে দিন খায়। যখন বাসে একটি বৃদ্ধা উঠে দাঁড়ালেন, ইঞ্জিনিয়ার সাহেব জানালেন আমি ক্লান্ত, আর শ্রমিকটা চুপচাপ উঠে দাঁড়িয়ে নিজের সিটটা ছেড়ে দিল।
প্রশ্ন হলো, শিক্ষা কার আছে? ডিগ্রি যার নাকি মনুষ্যত্ব যার? আজকে আমরা এমন এক সফল মানুষ দেখি যারা সোশ্যাল মিডিয়াতে হাজারটা সার্টিফিকেট ছবি দেয়, কিন্তু বাসার কাজের মহিলাকে মেয়ে ছেলে বলে ডাকে, হাসপাতালে ওয়ার্ড বয়কে ছোট করে দেখে, গরিব আত্মীয়দের নিমন্ত্রণে ডাকলে লজ্জা পায়। এই ডিগ্রি অর্জনই যদি মানুষকে অমানবিক বানায়, তাহলে এই শিক্ষার পদ্ধতি নিয়ে প্রশ্ন তোলা কি সময়ের দাবি নয়? একজন সত্যিকারের শিক্ষিত মানুষ হলেন সেই যিনি অন্যের চোখে ভাষা পড়তে পারেন, যার কথায় থাকে মাধুর্য, যার ব্যবহারে থাকে শ্রদ্ধা, যিনি একটা বৃদ্ধাকে দেখে নিজের থেকে রাস্তা পার করিয়ে দেন, যিনি অচেনা মানুষের দুঃখেও কষ্ট পান, যিনি কারো ধর্ম, জাত, পেশা নয়, মানুষকে মানুষ হিসাবে দেখেন। এই মানুষগুলো হয়তো কোনো বিশ্ববিদ্যালয়ের টপারে ছিলেন না, কিন্তু তারা জীবন বিশ্ববিদ্যালয়ের সেরা শিক্ষার্থী। শিক্ষার আসল রূপ বোঝাতে গেলে শুধু তত্ত্ব দিয়ে হবে না, প্রয়োজন জীবনের কথা, বাস্তব গল্প, আমাদের আশেপাশে পরিচিত চিত্র। একটি সত্য ঘটনা বলি। একবার এক নামকরা বিশ্ববিদ্যালয়ে একজন অধ্যাপক ট্রেনে যাচ্ছিলেন। সঙ্গে ছিল দামি সুটকেস, ল্যাপটপ, স্মার্টফোন, সব কিছু আধুনিক। সকাল সকাল ট্রেন ছাড়ল, ভিড়ও বেশ ছিল। একসময় একজন বৃদ্ধ উঠলেন। চারপাশে অনেক মানুষ, কেউ সিট ছাড়ছে না। অধ্যাপক মাথা নিচু করে বই পড়ছিলেন। তাকে দেখে বোঝাই যাচ্ছিল তিনি কিছুই দেখেননি। ঠিক তখনই পাশে এক সাধারণ চেহারা যুবক উঠে দাঁড়ালো। পরনে সস্তা জামা, পায়ে ছেঁড়া চপ্পল। সে বলল, বাবা, আপনি আমার জায়গায় বসুন। অধ্যাপক মুখ তুলে তাকালেন। সে যুবককে দেখে হয়তো মনে মনে ভাবলেন, এই ছেলেটা হয়তো অশিক্ষিত, গ্রাম থেকে এসেছে। কিন্তু বৃদ্ধ লোকটি বসলেন, মৃদু হেসে বললেন, তুমি কি স্কুলে পড়ো? ছেলেটি উত্তর দিল, না দাদু, সংসারে অভাব, পড়তে পারিনি। কিন্তু মা বলেছে কাউকে কষ্টে দেখলে সাহায্য করতে হয়, সেটা না শিখলে তুমি মানুষই নও। এই এক বাক্য অধ্যাপককে স্তব্ধ করে দিল। তিনি পরে বলেছিলেন, আজ বুঝলাম কাগজের ডিগ্রি আর জীবনের শিক্ষা, এই দুটোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য। আমি অধ্যাপক হয়ে যা শিখতে পারিনি, এক অশিক্ষিত যুবক তা আপন করে নিয়েছে। আর একটা ছোট্ট গল্প বলি। একবার এক হাসপাতালে জরুরি বিভাগে এক বৃদ্ধ রোগী ভর্তি হন। তিনি এক সাধারণ মানুষ, দরিদ্র। হাসপাতালে এক নার্স তাকে স্নান করিয়ে, জামা বদলে, খাবার দিয়ে নিজের বাবার মতো যত্ন নিচ্ছিল। পরে রোগীর পরিবার এসে জানতে চাইল, আপনি এত আন্তরিক কেন? আপনি কি আমাদের আত্মীয়? নার্স মৃদু হেসে বলল, না, আমি শুধু একজন মানুষ। আমি জানি এই বয়সে একজন মানুষকে সাহায্য না করলে আমার ডিগ্রি কোনো মানেই নেই। আজকে সমাজে এমন অগণতান্ত্রিক উদাহরণ আছে যেখানে ডিগ্রি নেই কিন্তু মানুষ আছে, আবার ডিগ্রি আছে কিন্তু মানুষ নেই। আমরা এমন এক জামানায় দাঁড়িয়ে আছি যেখানে আদিম বড় নয়, ব্যবহার বড়। তুমি কতটা জানো সেটা বড় কথা নয়, তুমি কিভাবে সেটা ব্যবহার করো তাই তোমার আসল পরিচয়। সত্যিকারের শিক্ষা মানুষকে নম্র করে তোলে, শ্রদ্ধাশীল করে তোলে। এমন অনেক মানুষ আছেন যারা হয়তো উচ্চশিক্ষা পাননি, কিন্তু তাদের ব্যবহার এত সুন্দর, কথাবার্তা এত মধুর যে আপনার মন ছুঁয়ে যাবে। তাদের দেখলে বোঝা যায় মানুষের হৃদয় হলো সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়। চোখে আঙুল দিয়ে প্রশ্ন রাখার সময় এসছে, আমরা কি শিখছি আর আমরা কি শেখাচ্ছি? শিক্ষার আসল উদ্দেশ্য কি কেবল চাকরি পাওয়া কিংবা বড় কোম্পানিতে বসে গলা তুলে ইংরেজিতে বলার ক্ষমতা অর্জন করা? নাকি শিক্ষা মানে এমন কিছু শেখা যা মানুষকে মানুষের পাশে দাঁড়াতে শেখায়, অন্যের কষ্ট অনুভব করতে শেখায় এবং হৃদয়ে দিয়ে পৃথিবীকে দেখতে শেখায়? আজকের দিনে একজন শিক্ষিত মানুষ বলতে আমরা বুঝি যার চাকরি আছে, ভালো আয় আছে, সোশ্যাল মিডিয়ায় ফলোয়ার আছে। কিন্তু কি আশ্চর্য, এইসব সফল মানুষদের মধ্যেই অনেকেই আছেন যারা বাসার কাজের মেয়েটিকে বলে ওই মেয়ে, যারা গেটের দারোয়ানকে বলে তুই, আর বাড়ির পরিচারিকাকে অশিক্ষিত বলে হেয় করে। আসলে শিক্ষা যদি কাউকে ভদ্রতা না শেখায়, শ্রদ্ধা না শেখায়, ভালোবাসা না শেখায়, তবে সেই শিক্ষা শুধু এক ধরনের কৃত্রিম মুখোশ। একজন প্রকৃত শিক্ষিত মানুষ সবার সঙ্গে সমানভাবে কথা বলেন, সবার প্রতি শ্রদ্ধা দেখান, নিজের অবস্থান দিয়ে কাউকে ছোট করেন না। তিনি জানেন আত্মসম্মান মানে শুধু নিজের সম্মান রক্ষা করা নয়, বরং অন্যের সম্মান রক্ষা করা। আজকের সমাজে সবচেয়ে দরকার একজন এমন মানুষ যিনি শুধু জানেন না, জানার সাথে সাথে মানুষ হয়েছেন। একটা কথা মনে রাখবে, ভালো নম্বর পাওয়া একটা গুণ, কিন্তু ভালো ব্যবহার করা একটা শিল্প। আর সেই শিল্প কোনো বই পড়ে শেখা যায় না, তা শেখা যায় জীবন থেকে, পারিবারিক শিক্ষা থেকে, আত্মজিজ্ঞাসা থেকে। একজন মানুষ যত বড় হয় তার ব্যবহার তত নম্র হওয়া উচিত। কিন্তু দুঃখজনকভাবে আমাদের সমাজে কিছু মানুষ যত সফল হন ততই অহংকারী হয়ে ওঠেন। তারা ভাবেন আমি জানি বলে আমি শ্রেষ্ঠ, কিন্তু প্রকৃত মানুষ ভাবেন আমি জানি কিন্তু হয়তো অন্যরা আরও বেশি জানে, তাই আমি শ্রদ্ধা করি, শিখি এবং ভালোবাসি। আসল শিক্ষা সেই যা তোমার হৃদয় বদলায়, তোমাকে মানুষ বানায়, ডিগ্রি নয়, সার্টিফিকেট নয়। তোমার চোখে যদি মমতা থাকে, কথায় যদি সম্মান থাকে, তবেই তুমি সত্যিকারে শিক্ষিত। আজকের যুগে মানুষ যতটা না শিক্ষিত তার চেয়ে বেশি শিক্ষিত হওয়ার অভিনয় করে। শিক্ষা মানে কাগজে লেখা সার্টিফিকেট, যা আমরা স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয় থেকে সংগ্রহ করি, অথবা কোনো প্রতিযোগিতায় উত্তীর্ণ হয়ে পাওয়া কিছু নম্বর। কিন্তু শিক্ষিত হওয়া তা হলো এক মানসিক ও নৈতিক অবস্থান, যা নির্ধারণ করে তুমি কিভাবে কথা বলো, কিভাবে অন্যদের দেখো, কিভাবে সমাজে চলাফেরা করো। শিক্ষা পেতে হলে ক্লাসে বসা লাগে, কিন্তু শিক্ষিত হতে হলে মন খোলা লাগে। একজন মানুষ হয়তো ডিগ্রি নিয়েছে, ইঞ্জিনিয়ার, ডাক্তার কিংবা প্রফেসর, কিন্তু তিনি যদি বাসার পরিচারিকাকে সম্মান না দেন, দরজার দারোয়ানকে মানুষ বলে না ভাবেন, তবে সেই শিক্ষা দিয়ে কী হবে?
একটা সত্য কথা মনে রাখবে, শিক্ষিত মানুষ হওয়া মানে শুধু জানার ক্ষমতা নয়, বরং বুঝতে পারার ক্ষমতা। তুমি কেমন মানুষ সেটা কাগজ দিয়ে প্রমাণ হয় না, প্রমাণ হয় তোমার ব্যবহারে, তোমার নীরবতায় এবং তোমার দৃষ্টিভঙ্গিতে। আজ আমাদের চারপাশে এমন বহু মানুষ আছে যারা হয়তো গ্র্যাজুয়েশন নয়, কিন্তু তাদের মনের শিক্ষা এমন যা আমাদের বিস্মিত করে। একজন রিক্সা চালক যে বৃদ্ধ যাত্রীকে দেখে নিজে পেছন থেকে সাপোর্ট করে, একজন চাওয়ালা যে শীতের রাতে ফ্রিতে গরম চা দিয়ে বলে, দাদা আপনার খুব দরকার ছিল মনে হলো। তারা কেউ ডিগ্রিধারী নয়, কিন্তু তারা মনধারী। শিক্ষা মানুষকে শুধু জানায়, কিন্তু শিক্ষিত হওয়া মানুষকে জাগায়। শিক্ষা দিয়ে তুমি অন্যের চেয়ে এগিয়ে যেতে পারো, কিন্তু শিক্ষিত হয়ে তুমি অন্যের পাশে দাঁড়াতে পারো। বন্ধুরা, আজ আর বেশি কিছু বলবো না, শুধু একটা কথা বলে যাচ্ছি, তুমি কিভাবে জীবন কাটালে তার চেয়েও বেশি জরুরি তুমি কি রেখে গেলে অন্যদের জন্য। একটা ভালো ব্যবহার, একটা শ্রদ্ধার চোখ, একটা সহানুভূতিশীল মন, এই তিনটেই তোমাকে সত্যিকারে মানুষ করে তুলবে। তোমার শিক্ষা তখনই পূর্ণ হবে যখন তুমি পাশের বৃদ্ধ লোকটার ব্যথা বুঝবে, অসহায় বাচ্চাটার চোখে কষ্ট দেখতে পাবে, আর কোনো দরিদ্র মানুষকে অবজ্ঞা না করে নিজের মতো করে সাহায্য করবে। শেষ করার আগে তোমার চোখে চোখ রেখে কয়েকটা প্রশ্ন রেখে যেতে চাই, যার উত্তর তুমি নিজেকেই দেবে নিজের নির্জনতায়। তুমি কি আজ সত্যি শিক্ষিত, নাকি শুধু পড়াশোনা জানা একজন মানুষ? তুমি কি মানুষের প্রতি সম্মান দেখাও, নাকি কেবল অবস্থান অনুযায়ী ব্যবহার করো? তুমি কি গরিব বলে কাউকে তাচ্ছিল্য করো, নাকি মুখে কথা বলেও মনে আলাদা করে রাখো? তুমি কি এমন একজন যার মুখে ভদ্রতা আছে কিন্তু মনে অহংকার, নাকি তুমি এমন একজন যে নিজের ক্ষুদ্রতাকে বুঝে অন্যের বড়ত্বকে সম্মান করতে শিখে গেছে? শিক্ষা অনেক কিছু শেখায়, কিন্তু নিজের ভেতরে আয়নাটা পরিষ্কার রাখার শিক্ষা আমরা কোথায় পাই? কে শেখায় আমাদের কিভাবে একজন ভালো মানুষ হওয়া যায়? সেই শিক্ষাই কি সবচেয়ে জরুরি নয়? ভেবে দেখো, এই পৃথিবীতে আরও সুন্দর করার দায়িত্ব তোমার, আমার, সবার। আর সেটা শুরু হয় নিজের মন থেকে। তুমি বদলালেই সমাজ বদলাবে, তুমি মানুষ হলে মানুষ হবো আমরা সবাই। তাই প্রশ্ন রেখেই যাচ্ছি, তুমি কি শুধু শিক্ষিত, নাকি সত্যি অর্থে একজন মানুষ? ভিডিও শেষে একটা ছোট্ট রিকোয়েস্ট, এই ভিডিওটা যদি তোমার অন্তর ছুঁয়ে থাকে তবে একটা শেয়ার করো, যাতে আরেকজনের বিবেকও জেগে ওঠে। এই সমাজে সবচেয়ে বড় প্রয়োজন হলো মানুষের মধ্যে মানুষ জাগিয়ে তোলা। আসো নিজেকে বদলাই, তাহলে পৃথিবী আপনা আপনি বদলে যাবে। ভালো থেকো, ভালো রেখো এবং শিক্ষিত নয়, মানবিক হয়ে ওঠো। ধন্যবাদ এবং হৃদয়ে গভীর থেকে ভালোবাসা। ভাবো, বোঝো এবং বদলাও।